আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি বার্নিং হট গেমটি। তো চলো জ্যাকপট অ্যান্ড স্লট গেমটি খেলে নেই। তবে এটি ভাই একটা কী কমো ভাই, সুইশানে অন্য একটা গেম, মানে যা থা গেম। যাই হোক, গেমটা তো প্লে করতেছি খেলার জন্য, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো মোটামুটি উইন তো একটা আশা করি, দেখা যাক কি হয়। আচ্ছা, আমি অ্যামাউন্ট স্টেক তিন হাজার রাখলাম, তো ভালো কিছু দিও ভাই। তো ফার্স্ট তিন হাজার ধরা অ্যান্ড ভাই ছয় হাজার গেল গা। ওকে, আইতে থাকলে আইবই। তো নয় হাজার, দেন বারো হাজার গেছে গা। তো ভাই দেখো পনেরো হাজার গেছে গা। তো যাক থ্রি এক্স পাইলাম, তো মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। ওরে ভাই থ্রি এক্স দুইবার। আচ্ছা, আমরা একটু ধৈর্য সহকারে খেলি। দেও এখন আবার থ্রি এক্স দিল। ওকে গাইস, আমার মনে হয় আজকে তেমন একটা দিবে না, কারণ দিলে তো ওরা দিতই। কয়টা স্পিন করবো সারাদিন তো আর এই গেমগুলো খেলা সম্ভব না। তো দাও থ্রি এক্স দিছে। তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দাও দেখি, আমিও বুঝতে পারতেছি না গেমটার হাব ভাব আসলে কি বলবো। এখন এত মানে গেমটা বাজে হয়ে গেছে বলার মতো না। তো দেখো কতগুলো হারায় মাত্র উইন the three x. তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো দেখো ভাই এখন আবার দিয়া দিল ভাই sub four X. Okay guys, তো বারো হাজার টাকা উইন হইলাম। এটা আমাদের আজকের সব থেকে বিগ হিট। তো এর থেকে বিগ হিট হয় কি না দেখা যাক। তো ভাই আর কত, অনেকগুলা তো বাস দিচ্ছে আমায়। ওরে ভাই আমরা কত উইন করছি ওইটা দেখতে পারলাম না। তো আমার দোষে সব কিছু শেষ হইছে। আচ্ছা রিল্যাক্সে ট্যাপ করতে হইব। তো মনে হয় ভাই আমার কপালটা আজকে পড়লো। তিন হাজার টাকা, বোঝো কিছু একটা মারাত্মক লেভেলের অ্যামাউন্ট, যেটা কিনা আমি শুধু শুধু খরচ করলাম। তো টু এক্স দিল, মানে আগে যেখানে কিনা ten X, twenty X, five X দিত, ওই জায়গায় এখন টু এক্স থ্রি এক্সও দেয়। ওয়াও, এই দিনও দেখতে হইব কখনোই ভাবি নাই।
তো বার্নিং হট গেমটা এখন আর খেলা যাবে না গাইস, এখন অনেক হার্ড হয়ে গেছে আমার জন্য। তো খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম। এবং লাস্ট টাইম সিক্স, কি বলবো আর।